নমস্কার বন্ধুরা, মিনু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। রেসিপিটি হচ্ছে ঝিঙের ডাল। তা ঝিঙের ডাল তৈরি করার জন্য এখানে ঝিঙে কেটে ছোট ছোট করে নিয়ে নিয়েছি আর মুসুরির ডাল নিয়ে নিয়েছি। সবার প্রথমে মুসুরির ডালটা ভালো করে ধুয়ে সিদ্ধ বসিয়ে দেবো। কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি, জলটা বেশ ভালোই গরম হয়ে গেছে। আর মুসুরির ডালটা বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, সব ডালটা এখানে দিয়ে দেবো। ডালটা ফুটে উঠেছে, ওপর থেকে এই ফেনাগুলো সব কাটিয়ে ফেলে দেবো। ডালটা এরকম সিদ্ধ করে নিয়েছি, এর থেকে বেশি গলাবো না। এবার হলুদ নুন দিয়ে দেবো, ভালো করে নেড়ে দেবো। কেটে রাখা ঝিঙেগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এবার ঝিঙেগুলো দিয়ে দেবো। আমি এরকম সাইজটা করেছি, এই সাইজটা করলে সবথেকে ভালো হয় ঝিঙের ডালের জন্য। আর এই যে ডালটা এরকম রেখেছি, ঝিঙেটা সিদ্ধ হতে হতে ডালটা পুরো গলে যাবে। সব ঝিঙেগুলো দিয়ে দেবো। এখন জল দেবো না, তা ঝিঙেটা ভালো করে সিদ্ধ হয়ে যায়, কেননা ঝিঙের থেকে অনেক জল বেরোয় তো, তার জন্য এখন জল দেবো না। ঝিঙেটা সিদ্ধ হয়ে যাক, তারপরে ঝিঙেগুলো সিদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দেবো। ঢাকনাটা তুলে দেখব। এখনও কিন্তু এখানে জল দেয়নি বন্ধুরা, ঝিঙেগুলো কিন্তু সব সিদ্ধ হয়ে গেছে। অল্প করে একটু জল দিয়ে দেবো। একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এটা গোটা, এটা কিন্তু কাটিনি। তাই ঝিঙের ডালে কিন্তু ঝালটা বেশি ভালো লাগে না, আর ঝালটা কম দিলে বাচ্চারা খুবই ভালো খাবে। আপনারাও চেষ্টা করবেন ঝালটা কম দেওয়ার জন্য, তাহলে বাচ্চারা খুব ভালো খাবে। এই ডালটা বাচ্চাদের পক্ষে খুবই ভালো। ডালটা পুরো গলে গেছে, ঝিঙেগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এবার ডালটা নামিয়ে দেবো। ডালটা এখানে পুরোটা নামিয়ে দিয়েছি। ফোড়নের জন্য কড়াই ধুয়ে গরম বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। ফোড়নের জন্য এখানে দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, দিয়ে দেবো। একটা তেজপাতা দু টুকরো করে নিয়ে নিয়েছি, দিয়ে দেবো। গোটা জিরে নিয়ে নিয়েছি, দিয়ে দেবো। ফোড়নটা ভালো ভাজা ভাজা হয়ে গেছে, ডালটা ঢেলে দেবো। পুরো ডালটা এখানে দিয়ে দিয়েছি। আর এক চামচ চিনি নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা যে যেরকম খাবেন সেই হিসাবে ব্যবহার করবেন। ধনে পাতা কুচি দিয়ে দিলাম, ভালো করে নেড়ে দেবো। ঝিঙের ডালটা পুরো রেডি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। ঝিঙের ডালের রেসিপিটা পুরো হয়ে গেছে বন্ধুরা, তা নামিয়ে দিয়েছি। তার এখানে যে একটা লঙ্কা দিয়েছিলাম, লঙ্কাটা কিন্তু আমি ফাটাইনি, গোটাই রেখে দিয়েছি লঙ্কাটা, কেননা ঝাল হলে এই ডালটা ভালো লাগে না। একটু মিষ্টি মিষ্টি থাকবে, ঝালটা কম থাকবে, ডালটা খেতে খুবই ভালো লাগে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই গরমে ঝিঙের ডাল খুবই ভালো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
তো ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনটি সবসময়ের জন্য অন করে রেখে দেবেন। আমি যখন নতুন নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব গরম পড়েছে, সবাই শরীরের যত্ন নেবেন, খেয়াল নেবেন। নমস্কার।